নমস্কার বন্ধুরা, আমি আপনাদের global pinky চ্যানেলের পিঙ্কি সাহা। আপনারা হয়তো ভিডিও ক্লিপগুলো দেখে ভাবছেন যে আমি আজকে রান্না বাদ দিয়ে এইসব ভিডিও ক্লিপ কেন দেখাচ্ছি। তবে আপনারা যদি ভালো করে আমার চ্যানেলটা ফলো করেন তাহলে ডেসক্রিপশানে গেলে দেখতে পাবেন যে global pinky চ্যানেলের আসল অর্থ শুধু রান্নাই নয়, আমি এখানে যে কোনো ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, তার মধ্যে কিন্তু অবশ্যই থাকবে নানান ধরনের খাবারের সন্ধান। আপনারা যারা যারা আমার মহাকুম্ভের সময় ট্রেনের ভিডিওটা দেখেছেন তারা সকলেই জানেন যে আমি রিসেন্টলি ঘুরতে গিয়েছিলাম। তো সেই ট্যুরের পুরো সিরিজটাই আপনাদের সাথে এক একটা পার্টে শেয়ার করব। তবে আগে থেকেই বলে রাখি, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, কারণ আমি কোনো প্রফেশনাল ট্রাভেল ব্লগার নই। ট্রাভেল ব্লগারদের মতো সেইভাবে প্রতিটা জিনিস সুন্দরভাবে শ্যুট করে আমি ক্যামেরায় বন্দি করতে পারি না, সেরকম কোনো ইকুইপমেন্টও আমার কাছে নেই। তাই খুব সাধারণ একজন ট্রাভেলার হিসেবে যা যা দেখানো যায় সেগুলোই আমি দেখানোর চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এই সকল জায়গাগুলোতে আপনারা আসলে যাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়, আমি আসার পরে যা যা ফেস করেছি আপনাদের ফেস করতে না হয়, বা আপনারা এই জায়গাগুলোর সুন্দর দিকগুলো যাতে দেখতে পারেন সেই দিকে আমি লক্ষ্য রেখেছি। দিনটা ছিল একত্রিশে জানুয়ারি। অনেক উৎসাহ নিয়ে অনেক দিন ধরে এই ব্যাগগুলো গোছানো, তাই বেরোনোর আগে ব্যাগগুলো এক জায়গায় করে নিচ্ছি যাতে বেরোনোর সময় কিছু ভুলে না যাই।
ট্রেনে ওঠার উৎসাহে দেখুন কত খাবার বানিয়ে নিয়েছি, কারণ ট্রেনের খাবার আমার খুব একটা পছন্দ না। আড়াই দিনের জার্নি, তো খাবার তো বেশ লাগবেই। কালকে ব্রেকফাস্ট অবধি নিয়ে নিলাম।
সব জিনিসপত্র মনে করে ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার বেরোনোর পালা। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এখনই ক্যাব ধরতে হবে, নাহলে হাওড়া স্টেশন পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যেতে পারে। হয়তো জ্যাম থাকবে না, তাও একটু আগে থেকে যাওয়াটাই বেটার। আচ্ছা, কোথায় যাচ্ছি সেটাই তো আপনাদের জানানো হয়নি। ভিডিও চলতে চলতে অবশ্যই জানতে পারবেন, আর পুরো সিরিজটা আশা করব আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এখানে আমি এমন কিছু ইনফরমেশান দিয়েছি যেগুলো আমি নিজেও কোনো ব্লগ দেখে জানতে পারিনি। ক্যাবে উঠে গেছি, এখন আমাদের সোদপুরে শ্রীনিকেতন ক্রস করছে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই, খুব একটা বেশি জ্যামে হয়তো পড়তে হবে না। নিজেদের চেনা জায়গাগুলো যখন ছেড়ে যাই আমরা, তখনই একটা কেমন যেন লাগে। যেখানে অনেক দিনের জার্নি থাকে সেখানে মনটা একটু খারাপ লাগে, কিন্তু একটা নতুন জায়গায় যাওয়ার আনন্দও আছে। কোথাও ঘুরতে যাওয়ার আনন্দ কি, সেটা তো একমাত্র ভ্রমণ পিপাসুরাই বলতে পারবেন। দেখতে দেখতেই হাওড়ায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন হাওড়ার ব্রিজের নিচে আছি। হাওড়ার ব্রিজটা এত সুন্দর সন্ধেবেলা দেখতে লাগে এই লাইটগুলোর জন্য, চোখই ফেরানো যায় না। সামনেই সরস্বতী পূজা, সরস্বতী মা নিজের নিজের প্যান্ডেলে চলে যাচ্ছে।
এইবার সরস্বতী পূজায় এই প্রথমবার কলকাতায় থাকা হবে না। আমাদের যেহেতু খুব একটা বেরোনো হয় না, তাই একদিকে যেমন কিছু কিছু সময় মন খারাপ হচ্ছে, আবার আরেকদিকে ঘুরতে যাওয়ার কথা মনে পড়েও আনন্দও হচ্ছে। আপনাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে দেখতে হাওড়া স্টেশনে চলে এলাম। হাওড়া স্টেশনটাও রাত্রিবেলা আলো দিয়ে সাজিয়ে এত সুন্দর লাগছে। এখন আটটা এগারো বাজে। আমাদের ট্রেন আছে kalka mail, তো সেটা নটা ছাপ্পান্নতে ছাড়বে, তো এখনও হাতে অনেক সময়, তাই ভাবলাম কেএফসিতে কিছু টুকটাক খেয়েই যাই। হয় স্টেশনে বা এয়ারপোর্টে যাওয়ার জন্য হাতে একটু সময় নিয়েই বেরোনো ভালো, যদি আপনাদের কোনো অসুবিধা না থাকে, কারণ একদম টাইটাই সময় নিয়ে বেরোলে অনেক সময় রাস্তা জ্যামের কারণে ট্রেন বা ফ্লাইট মিস হয়ে যেতে পারে। একটু আগে থেকে যদি আপনারা এসে পৌঁছে যান তাহলে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে kalka mail. kalka mail সাধারণত ন নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, হাওড়া স্টেশনের ক্লক রুমে কখনো ব্যাগ রাখবেন না ভুলেও, আপনার ব্যাগের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আমাদের এত নোংরা করেছিল, মানে বাজে অবস্থা বলতেও পারছি না, রীতিমতো আমাদের জল দিয়ে মানে ট্রলিগুলো ধুয়ে নিয়ে আসতে হয়েছে।
আমাদের ট্রেন kalka mail অর্থাৎ netaji express ঢুকে গেছে ন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ঢোকার আগে একটা জিনিস লক্ষ্য করবেন, প্ল্যাটফর্মের ওপরের দিকে তাকিয়ে দেখবেন যে কোন কামরা কোথায় দাঁড়ায় তার নাম্বারিংগুলো আগে থেকেই দেওয়া থাকে, তো সেই অনুযায়ী দাঁড়াবেন, তাহলে আপনাদের লাগেজ তুলতে একদম অসুবিধা হবে না আর দেরিও হবে না। আমাদের যেহেতু সেকেন্ড এসি ছিল, তাই এ টু কোচ যেখানে ছিল সেই অনুযায়ী দাঁড়িয়েছিলাম, তাই প্রথমেই ঢুকতে পেরেছি আর লাগেজ ওঠানোর পরে হাতে অনেকটা সময়ও ছিল। চলুন ট্রেনে উঠে ট্রেনের ব্যবস্থা আপনাদের দেখাই। এটা হলো ট্রেনের ওয়াশ বেসিন, মোটামুটি পরিষ্কার ছিল, কিন্তু খুব একটা পরিষ্কার বলা চলে না। জল টল ভালোই আছে, ডাস্টবিনও আছে। আর এটা হলো ট্রেনের বাথ ওয়াশরুম, যেটা সেটা খুব একটা ডিটেলসে দেখাচ্ছি না, পরিষ্কার তবে খুব একটা বেশি নয়। ট্রেনেই আমরা যখন পাঁচ বছর আগে উঠেছিলাম, মানে এটা আইসিএফ কোচে ইনগ্রেশন হয়েছিল সেই সময়, তো তখন এই ট্রেনটার যেই অবস্থা, এই পাঁচ বছরের মধ্যে এত কম সময় ট্রেনের অবস্থা সত্যি খুব খারাপই বলা চলে। এখানে ট্রেনের বাইরে দেখতে পাচ্ছেন যে ট্রেনের সাথে প্ল্যাটফর্মে অনেকটাই গ্যাপ রয়েছে, তাই ওঠার সময় নামার সময় খুব সাবধান, কারণ একটু এপাশ ওপাশ হলেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঘড়িতে ঠিক নটা ছাপ্পান্ন বাজে, আমাদের ট্রেন একদম রাইট টাইমে ছাড়লো। Bye bye Howrah, এরপরে আবার তেরো দিন পরে দেখা হবে। এ ব্যাপার আপনাদের বলাই হয়নি, ট্রেনে এই কুম্ভ মেলার কারণে এই কয়দিন প্রচণ্ড ট্রেন লেট করছিল, বিশেষ করে পৌঁছানোর প্রায় সাত আট ঘন্টা লেট। মনে হয়েছে যে আমাদের পরের দিনের অর্থাৎ একত্রিশ তারিখের ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে খুব কম নোটিসে। জানি না আমরা কটায় গিয়ে পৌঁছাবো, তবে খুবই টেনশনে আছি, কারণ আমাদের এই ট্রেনের সাথে কানেকটিভ ট্রেন আছে যেটা হলো শিবালিক এক্সপ্রেস, যেটা কালকা থেকে সিমলা অবধি যায় টয় ট্রেন। তো সেই ট্রেন যদি আমরা টাইম মতো না ঢুকি সেটা পৌঁছাতে পারবো কি না,
বা কোন টাইমে ঢুকলে ওটা ওই ট্রেনটা আমাদের জন্য দাঁড়াবে কি না, সেই কোনো ইনফরমেশান আমরা কোনো ভিডিওতে পাইনি। সেই প্রশ্ন আমাদের মতো অনেকেরই, কিন্তু তার পারফেক্ট ইনফরমেশন কোনো ভিডিওতে নেই। তাই আমরা যদি ঠিক টাইমে শিবালিক এক্সপ্রেস পেয়েছি কি না বা ঠিক টাইমে উঠেছি কি না, সেই পুরো ইনফরমেশান আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই জানতে পারবেন। বা শিবালিক এক্সপ্রেস এই ট্রেনটার জন্য দাঁড়ায় কি না বা কত লেটে ছাড়ে, প্রত্যেকটা ইনফরমেশান আপনাদের দেব। কারণ সত্যি কথা বলতে এটা প্রত্যেক কালকা মেলে বা নেতাজি এক্সপ্রেসের যাত্রীদের যারা সিমলা যাচ্ছে তাদের খুবই জানা জরুরি। কারণ এই ট্রেনটা মানে শিবালিক এক্সপ্রেস যদি টয় ট্রেনটা আমরা না পাই তাহলে আমাদের চণ্ডীগড়ে নামতে হবে, সেখান থেকে আবার গাড়ি বুক করতে হবে। কারণ আগে থেকে তো কিছু বুক করা নেই, কারণ টয় ট্রেনের টিকিট আমাদের অনলাইনে আগে থেকেই কাটা। তো সেটা নিয়ে একটা খুবই টেনশনে থাকবো দুদিন। তো এখানেই ভিডিওটা শেষ করব, কারণ এখন ডিনার করে শুয়ে পড়ব। সকালে উঠে আবার আপনাদের পুরো ডিটেলসে দেখাবো। কাল সকালে আরও কিছু ইনফরমেশানের সঙ্গে সঙ্গে সেকেন্ড কোচটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাবো। সুপ্রভাত বন্ধুরা, আবার সকাল সকাল চলে এসেছি। আজকে একত্রিশে জানুয়ারি, এখন বাজে সকাল সাতটা। সারা রাতে একটুও ঘুম হয়নি। ট্রেনের কামরার আর বাথরুমের মাঝে যে দরজাটা সেটা খারাপ ছিল হয়তো কোনো কারণে, তো সবাই সারা রাত খোলা বন্ধ করাতে প্রচণ্ড ঘুমের ডিস্টার্ব হয়েছে। তো সেটুকুনি তো হবেই। তো কী করব, সকাল সকাল এক কাপ চা নিয়ে বসে পড়েছি। রয়েছে বাইরের প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য। কি সুন্দর আমাদের এই প্রকৃতি, সেটা একমাত্র এরকম নিস্তব্ধভাবে বসে থাকলেই বোঝা যায়। এই সময় যে কিভাবে সময় কেটে যায় বোঝাই মুশকিল। সঙ্গে মোবাইল বা কিছু কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। এখন সকাল আটটা কি কুড়ি, ট্রেন ঢুকছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। ঢুকে গেছে ট্রেন। মানে ট্রেন ঢোকার পর থেকেই কিন্তু যাত্রীদের মনে একটা টেনশন কাজ করা শুরু হয়ে গেছে, কারণ এরপরেই আসবে প্রয়াগরাজ জংশন। কারণ প্রয়াগরাজ জংশনে ট্রেনের যে অবস্থা হচ্ছে, তো সেই নিয়ে সকলেই খুব চিন্তিত। আবার একটা কোথাও ভালো লাগাও কাজ করছে, কারণ কুম্ভ মেলায় যেহেতু যেতে পারিনি, তাই ওপর দিয়ে গেলে কুম্ভ মেলার দর্শন তো অন্তত করতে পারি। সকল স্টেশন থেকে সাধারণত গণ্ডগোলের শুরু হয়, তো সেখান থেকেই প্রচুর আরপিএফ দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের কোনো গণ্ডগোল না হয়। কুম্ভের কারণে ট্রেনে কি হতে পারে তার ভিডিও তো আমরা আগেই আপনাদের যা দিয়েছি। ভিডিওটা যদি না দেখে থাকেন ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখবেন। ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিয়েছি, খুবই উৎসাহ, কারণ এখনই ট্রেন প্রয়াগরাজে ঢুকবে, তো দর্শন করার একটা আনন্দ তো রয়েছেই। দেখুন বলতে বলতে ঢুকেও গেছে। এখানে দেখুন নানা ছোট ছোট ক্যাম্পগুলো দেখা যাচ্ছে, পুরোটা ভালো করে দেখা যাচ্ছে না, তো দর্শন তো অবশ্যই হলো। নেমে স্নান না করতে পারি, দেখে চোখের শান্তি একটু করে নিই। দেখতে তো অপূর্ব সুন্দর, দেখেই মনে হচ্ছে এই জলে ঝাঁপ দিই, এত সুন্দর টলটলে জল। আর এখানে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে ছোট ছোট নানান ধরনের ক্যাম্প। এখানে স্টেশনেও কিন্তু অনেক ক্যাম্প করেছে।
আর পরে সামনে টেনশনও আছে যে প্রয়াগরাজ জংশনে ঢুকে গেলে কী অবস্থা হবে। চলুন দেখতে থাকুন। প্রয়াগরাজ জংশনে ট্রেন ঢুকে গেছে। আমাদের কোচে মানে সেকেন্ড এসিতে এমন অনেক বয়স্ক মানুষজন ছিল যারা এখানে নামলেন। গত কয়েকদিন ধরে এই স্টেশনে এত পরিমাণে ঝামেলা হচ্ছিল যে এখানে প্রচুর পরিমাণে আরপিএফ দেওয়া হয়েছে। দেখুন এখানে কত যাত্রী অপেক্ষা করছে। সেরকম কোনো ভিড় নজরে পড়ছে না, মোটামুটি লোকে শান্তভাবেই যাচ্ছে। কড়া হাতে নজরদারি করছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে প্রচুর ভলেন্টিয়ারও দেওয়া হয়েছে। আমাদের ট্রেন প্রয়াগরাজ জাংশন থেকে ছেড়ে দিয়েছে। বাইরের কোনো অযাচিত যাত্রী উঠতে পারেনি বা যাদের টিকিট নেই তারা উঠতে পারেনি। যে সকল যাত্রীরা এই স্টেশনে নেমেছিলেন তাদের সিটেই, মানে যারা টিকিট কেটেছে তারাই একমাত্র উঠেছে এখান থেকে। সব থেকে বড় কথা, আমাদের এই যে সেকেন্ড এসির যে অ্যাটেন্ডেন্ট ছিল ট্রেনের, সে খুবই সিনসিয়ারলি কাজ করেছে। আমরা নিচে ফটো তুলতে যে যেতে চাওয়া সত্ত্বেও সে যেতে দেয়নি, কারণ অযাচিত যাত্রী উঠতে পারে বলে সে যাত্রী ওঠার পরপরই ট্রেনের যে দরজাগুলো বন্ধ করে দিয়েছে। এটা হলো সেই দরজা যার জন্য সারা রাত ঘুম হয়নি। আর ওপরে লাইট সিগন্যালগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো টয়লেটের সিগন্যাল, কেউ আছে কি না টয়লেটে এটা দেখলে বোঝা যাবে। এটা দেখুন, এটা হলো গেট দিয়ে ঢুকেই ডান দিকে সাইড আপার সাইড লোয়ার, দুটো বার্থেই পর্দা দিয়ে সেপারেট করা আছে, মানে দুটো বার্থেই আলাদা আলাদা পর্দা আছে। বাঁদিকেই দেখুন আমাদের বার্থ, এখানেও দুপাশে দুটো দুটো করেই সিট রয়েছে। এটা যেহেতু সেকেন্ড এসি, পুরোটাই এরকম পর্দা দিয়ে ঘেরা। চলুন ভেতরটা দেখাই। এখানে একটা সিট, আমাদের সিটটা পুরো এদিকে ডান দিকে আমাদের আপার আর লোয়ার, আর বাঁদিকেও এরকম দুটো আছে আপার আর লোয়ার। সিটের জন্যই আলাদা আলাদা বেডরোলের ব্যবস্থা ছিল, যেগুলো প্যাকিং করা ছিল, শুধু কম্বলটা যেরকম আলাদা থাকে সেরকমই ছিল। এখানে দেখুন দুটো দুটো চারটে চার্জিং পয়েন্ট আছে, ও নিচের জন্য দুটো আর ওপরে সিটের জন্য দুটো আলাদা দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন এটা নিচের সিটের জন্য। এখানে ল্যাম্প, লাইট আর ফ্যানের সুইচ আছে। এখানে দেখুন এই পাশে আরেকটা চার্জিং সকেট আছে, এরকমই সেম ওপরের দিকেও দুটো চার্জিং সকেট আছে, যেটা যারা ওপরে বাড়তে শোবে তাদের জন্য। এখানে একটা যেরকম সব ট্রেনে থাকে মিরর আছে। এখানে seat number forty six forty five আর আমাদের ছিল ফর্টি ফোর ফর্টি থ্রি। তো এখানে একটা যেমন টেবিল থাকে সেরকমই রয়েছে। আর এখানে একটা করে নাইট ল্যাম্প আছে, যেটা লাইট বন্ধ করার পর আপনি নিজের সুবিধার জন্য ব্যবহার করতে পারেন, যার যার সিটে আলাদা, মানে নিচের বার দুটোতে আছে, ওপরে নেই। এছাড়াও জামা কাপড় বা কোনো জিনিসপত্র ঝোলানোর জন্য হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে। নিচে এরকম অনেকটাই জায়গা রয়েছে ট্রলি ঢোকানোর জন্য।
এখানে যেহেতু চারটে সিট থাকে তাই খুবই সুবিধা। সেকেন্ড এসিতে সবারই একটা কনফিউশন থাকে যে বাঁ দিকের এই যে চারটে সিট, এগুলোই কি আলাদা আলাদা পর্দা দিয়ে ঢাকা থাকে নাকি চারটে সিটের একটাই পর্দা থাকে? তার উত্তর হলো চারটে সিটের একটাই পর্দা থাকে, আলাদা থাকে না। রাত্রি থেকেই প্রায় অনেক সময় ধরেই একটাই সিটের মধ্যে বসে রয়েছি, তাই ভাবলাম বাইরে গিয়ে একটু হাওয়া খেয়ে আসি। ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া, এখনও তো ভালোই শীত রয়েছে এদিকে। তো তার সাথে নিয়ে নিয়েছি গরম গরম এক কাপ কফি। আর ট্রেনে থাকাকালীন বা ট্রেনে মানে যতক্ষণ আপনি ট্রেনে থাকবেন ততক্ষণ দেখবেন কিছু না কিছু সবসময় খেতে ইচ্ছা করে। সঙ্গে প্রচুর খাবারও নিয়ে এসেছি এক্সট্রা, তার সাথে একটু গরম গরম কফি না হলে ভালো লাগে না ঠিক। তার সাথে সাথে তুলে নিলাম বেশ কিছু সুন্দর সুন্দর ছবি আর কিছু রিলস। আমার মনে হয় স্মৃতির খাতায় এই সকল দিনগুলো সংরক্ষণ করে রাখা খুবই জরুরি প্রত্যেকের, কারণ এই দিনগুলো আর ফিরবে কি ফিরবে না আমরা কেউই বলতে পারবো না। তবে এই ভিডিও বা ফটোগুলো দেখে মনে অনেকটাই আনন্দ আসবে। তাই আপনারা সকলেই চেষ্টা করবেন যেখানেই ঘুরতে যান না কেন কিছু ভিডিও ফটো সবসময় সংরক্ষণ করে রাখার। আমার মতে এই স্মৃতিগুলো ভবিষ্যতের অনেক বড় একটা অ্যাসেট। যাক, অনেকটাই ভাবুক হয়ে গেছিলাম। এখন একটা ট্রেনের জরুরি ইনফরমেশান আপনাদের দিয়ে দিই। পাঁচ বছর আগে আমি যখন এই নেতাজি এক্সপ্রেসে উঠেছিলাম তখন এই ট্রেনটা ছিল যথেষ্ট পরিষ্কার, কিন্তু সেই তুলনায় এখন ট্রেনের অবস্থা ভালোই খারাপ। রাত্রিবেলা রীতিমতো কোনা কোনা থেকে ছোট ছোট আরশোলা বেরিয়ে আসছিল। আমি যখন অ্যাটেন্ডেন্টদের বললাম যে আরশোলাগুলো মানে স্প্রে করে দিতে, তখন তারা বলল যত স্প্রে করবেন আরও বেশি বেরিয়ে আসবে, এবার আপনি কী চান, স্প্রে করে দেবো কি করে দেবো না? আমি বললাম থাক, আর দরকার নেই। হলো এখন আমাদের রেল ব্যবস্থার অবস্থা। সেকেন্ড এসিতেই এই অবস্থা, তো থার্ড এসি স্লিপারের কী অবস্থা আপনারা ভেবেই নিন। এখানে দেখতেই পাচ্ছেন বেসিন টেসিনগুলোর কী খারাপ অবস্থা। জল আছে ঠিকই, কিন্তু মুখ ধোয়ার মতো প্রবৃত্তি হয় না। নেতাজি এক্সপ্রেসে যেহেতু আগেও উঠেছি তাই ভালো করেই জানি যে এখানকার প্যান্ট্রিকারের খাবার দাবার একদম ভালো না। তাই ই ক্যাটারিংয়ে আমরা সবসময় খাবার অর্ডার দিই, সেই প্রসেসটা আপনারা ভালো করে দেখে নিন, কারণ অনেকেই এমন আছেন যাদের এই প্রসেসটা জানা নেই। গুগলে প্লে স্টোরে গিয়ে এরম অনেক অ্যাপসই পাবেন যারা ফুড ডেলিভারি করে ট্রেনে। তার মধ্যে থেকে ফুড ট্রাক একটা অ্যাপ, এখানে খুললেই আপনারা দেখবেন পিএনআর নাম্বার চাইছে, তো আপনাদের টিকিটের যে পিএনআর নাম্বারটা সেটা বসিয়ে দেবেন, তাহলে দেখতে পাবেন যে পেজটা খুলছে। ওখানে আপনার যে লিস্টটা আছে ওখানে দেখতে পাবেন কোন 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 স্টেশনে কটা করে রেস্টুরেন্ট আপনাকে খাবার ডেলিভারি করছে। তার মধ্যে থেকে আপনি কোন স্টেশন থেকে নেবেন সেটা সিলেক্ট করে ফুডটা অর্ডার দিয়ে দেবেন। কোন রেস্টুরেন্টে নেবেন, সেই রেস্টুরেন্টে কী খাবার নেবেন সেটা দেখে ভালো করে চুজ করে অর্ডারটা দেবেন। ভালো করে লক্ষ্য করলে আপনি পুরো ব্যাপারটা সুন্দরভাবে বুঝতে পারবেন।
আপনারা আগে হোয়ার is my train অ্যাপসে দেখে নেবেন যে কোন স্টেশনে কটায় ট্রেন দাঁড়াচ্ছে, বা এখানেও আপনি দেখতে পাবেন, এখানেও দেওয়া থাকবে কটায় ট্রেন দাঁড়াবে কোন স্টেশনে। সেই অনুযায়ী সেই স্টেশন থেকে আপনি ফুডের অর্ডার দেবেন। আমরা যেহেতু দুপুর একটা চল্লিশে কানপুরে ট্রেনটা দাঁড়াবে, তো কানপুর থেকে খাবারের অর্ডার দিচ্ছি। এখানে একটাই ভেজ থালি অর্ডার দিলাম, কারণ আমাদের সাথে আরও কিছু খাবার রয়েছে, তাই একটা থালিতেই আমাদের যথেষ্ট। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী খাবার আনিয়ে নেবেন। খাবারের কোয়ান্টিটি খারাপ থাকে না, বেশ ভালোই থাকে। আর অর্ডার করার পুরো প্রসেসিংটা তো আপনি এখানে ভালো করে দেখতেই পাচ্ছেন। তবে হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, আমরা কিন্তু ট্রেনের খাবার অর্ডার দেওয়ার সময় কখনোই আগে থেকে পেমেন্ট করি না। আমরা সবসময় ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করি, কারণ ট্রেন অনেক সময় এরকম হয় যে অনেকটা লেট হয়ে যায় বা অনেকটা আগে চলে আসে, সেই সময় ট্রেন ফুড ডেলিভারির লোকজন সেখানে পৌঁছায় না, সেক্ষেত্রে আপনার টাকাটা পুরোটাই নষ্ট হবে। তাই আমাদের মনে হয় ক্যাশ অন ডেলিভারি নেওয়াটাই সবচেয়ে ঠিকঠাক প্রসেস। কোনোভাবেই এতে আপনার মিস হবে না, বা না আসলেও আপনার টাকাটা নষ্ট হবে না। তবে একটা কথা মাথায় রাখবেন, ডেলিভারি বয়ের হাতে যেহেতু সময় খুবই কম থাকে, তাই আপনার যে পেমেন্টটা আপনি করবেন সেটা এক্স্যাক্ট টাকাটা ক্যাশ আপনার হাতে রাখবেন, তাহলে তারও সুবিধা হবে আর আপনারও দিতে সুবিধা হবে। সাথে ইনফরমেশান শেয়ার করতে করতে ট্রেন কানপুর স্টেশনে পৌঁছেই গেল প্রায়। কানপুর স্টেশনে ঢুকছে, তো পুরো প্রসেসিংটা আপনাদের দেখাচ্ছি, আর কি খাবার আসছে সেটাও আনবক্সিং করে আপনাদের দেখাবো। কানপুর স্টেশনে ট্রেন ঢুকে গেছে। ডেলিভারি বয়কে আপনার কোচ নাম্বারটা বা সিট নাম্বারটা অবশ্যই জানাবেন, কারণ আপনার কোথাও যেতে হবে না, সে এসে আপনার সিটে খাবার দিয়ে পেমেন্ট নিয়ে যাবে। কানপুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের অনলাইনে খাবার ডেলিভারিও দিয়ে গেছে। খুব তাড়াহুড়োর মধ্যে সেটা আপনাদের দেখানো হয়নি। তো চলুন এবার আপনাদের আনপ্যাক করে দেখাই কি খাবার এলো। একটা কথা বলাই হয়নি, এখানে জোম্যাটো সুইগি থেকেও কিন্তু অর্ডার দেওয়া হয়। দেখুন প্যাকিংও খুব ভালো, আমাদের এখানে অনলাইন ফুড ডেলিভারিতে যেরকম বাড়িতে অর্ডার দেয় সেরকমই প্যাকিং করা আছে। দেখুন একটা ভেজ থালি আছে এখানে, ভালোই প্যাকিং করেছে, কোনোভাবে লিকেজ হওয়ার সম্ভাবনা নেই, প্যাকেজ খুব সুন্দর। তো এবার কি কি আছে মেনুতে সেটা আপনাদের দেখাই। এটার প্রাইসও খুবই রিজনেবল। প্রথমে এই প্যাকেটটায় রয়েছে স্যালাড, তারপরে এই ফয়েলের মধ্যে রয়েছে রুটি, ফয়েলের মধ্যে চারটে রুটি রয়েছে। থালিতে যেরকম ছিল ঠিক সেরকমই রয়েছে কোয়ান্টিটি। ফয়েলের মধ্যে দেওয়াতে রুটিগুলো ভালোই গরম রয়েছে। এবার চলুন পুরো প্যাকেটটা খুলে দেখি ভেতরে আর কি কি আছে। ও হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই প্যাকেটটি মানে এই থালিটা আমাদের পড়েছে জিএসটি দিয়ে ওয়ান সেভেন্টি সেভেন। সবার ওপরেই দিয়েছে একটা স্পুন, তার ওপরে রয়েছে দেখুন এখানে একটা মাউথ ফ্রেশনার দিয়েছে। এই বক্সগুলো খুবই সুবিধা, একটা সবজি আরেকটার মধ্যে চলে যায় না বা মিশেও যায় না। সবসময় চেষ্টা করবেন এই ট্রেনে যে খাবার নেওয়ার ক্ষেত্রে ভেজ খাবার নিতে, কারণ ভেজ খাবারের টেস্ট যেরম হয় আমার মনে হয় নন ভেজের ক্ষেত্রে সেটা একদমই হয় না। বিশেষ করে বিরিয়ানি তো একদমই খাবেন না। এখানে রাইসের ওপরেই দিয়েছে একটা চাটনির প্যাকেট, মানে পিকল। আর এখানে রয়েছে সাদা ভাত, আর এখানে আমরা ছিল চানা মশলা, আর এখানে পনির। পনিরের গ্রেভিটা বেশ ভালোই থিকনেস আছে। তার সাথে রয়েছে ডাল, ডালটা বেশ ঘন, পাতলা নয়। আর রয়েছে বুন্দির রায়তা। কোয়ান্টিটিও বেশ ভালো। চলুন এবার টেস্ট করে দেখি কেমন। প্রথমে ছোলাটা দিয়ে শুরু করি, একটু রুটি দিয়ে ছোলা খেয়ে দেখি এর টেস্ট কেমন। বাহ, টেস্ট তো বেশ ভালোই, মানে একেবারে ঘরোয়া রান্নার মতো। দুপুরের পরে অনেকটাই সময় কেটে গেছে নানানভাবে। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এখন আলিগড় জাংশনে এসেছে। এখান থেকে আমাদের রাতের খাবারটা নিয়েছি আমরা। এরপর এই ট্রেন ঢুকবে দিল্লিতে। আলিগড় জাংশনের ট্রেনের মানে খাবারের মেনুটা খুব ভালো ছিল, তো সেই জন্য আগে থেকেই নিয়ে নিয়েছি। খেতে তো এখন অনেকটাই দেরি। ট্রেন থেকে শুধু আপনারা এই দৃশ্যটা দেখুন, মনে হচ্ছে না কোনো লাইটিং চলছে পুজোর, কিন্তু না, এটা হলো দিল্লির ট্রাফিক জ্যাম। এই জন্যই মনে হয় চারিদিকে দিল্লির ট্রাফিক জ্যাম দেখে লোকে এত ভয় পায়। আপনারা যারা যারা দিল্লি থাকেন তারা অবশ্যই একবার কমেন্টে জানাবেন যে আপনাদের এই ট্রাফিক জ্যামের কথা। আমরা তো সেইভাবে ঠিক জানি না, এদের তো ট্রেন থেকে দেখেই ভয় লেগে যাচ্ছে। আর আপনারা যারা যারা ফেস করেন তারাই জানেন যে এটা ঠিক কেমন অবস্থা হয়। স্টেশনে ট্রেন অনেকক্ষণই দাঁড়িয়েছিল, দেখতে দেখতে ট্রেন ছেড়ে দিল। যত রাত্রি বাড়ছে আমাদের টেনশন কিন্তু আরও বাড়ছে, কারণ আমরা কালকে টয় ট্রেনটা পাবো কি না, এই ট্রেনটা ঠিক টাইমে পৌঁছাবে কি না, netaji express ঠিক সময় কালকায় পৌঁছেছে কি না, কিংবা শিবালিক এক্সপ্রেস আমরা ঠিক সময় পেয়েছি কি না, সেই ইনফরমেশানটা আপনারা নেক্সট ভিডিওতে অবশ্যই জানতে পারবেন। এবার চলুন রাতে আলিগড় থেকে যে ডিনারের জন্য থালিটা নিয়েছি, ভেজ থালি, এটা আপনাদের আনবক্সিং করে দেখাই। দেখুন এখানেও সেম, আমরা একটাই ভেজ থালি নিয়েছি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, বিকালে অনেক হাবিজাবি খাওয়া হয়েছে, তো এখন একটু কমই খাবো। এখানে নিয়েছি ভেজ ফ্রাইড রাইস, পনির, পনিরটা তো দুপুরের থেকেও ভালো থিকনেস। এখানে দুই পিস পনির আছে। এখানে রুটিটা আর আলাদা ফয়েলে দেয়নি, এখানেই দিয়ে দিয়েছে তিনটে রুটি। এখানে ডাল আছে, ডালটাও বেশ ঘন। সঙ্গে ছিল পনির মটর দিয়ে বানানো একটা মিক্স ভেজ, এটাও দেখে ভালোই লাগছে। আর বুন্দির রায়তা দিয়েছে আর একটা মিষ্টি দিয়েছে। তাহলে এখন রাতের ডিনারটা সেরে নিই, পরের ভিডিওতে বাকি ইনফরমেশান আপনাদের দেব। শুভরাত্রি।